এখন পাই আমার তিনটা টিউবলাইট আর একটা ফ্যাসিবল দাঁড় নেওয়া কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি মাচার উদ্দেশ্যে, কারণ আমাদের মাচায় ফিশ হবে। ঠিক আছে, তোমাদেরকে এবার দেখাইছি আমাদের পদ্ম পুকুর, ঠিক আছে। এত বড় পুকুর, এখানে এসে নৌকা নিয়ে গোল গোল করে খোলা। আর সেই দেখো আমাদের স্কুল, ঠিক আছে, তোমাদের জুম করে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের স্কুল। তোমরা জানো না, ভোটে যেতে মেয়েছে, ঠিক আছে, ওই জন্য এত হাসছে, ঠিক আছে। তুই তো কি
ঠিক নয়, মিথ্যা।
তাহলে কি তুই কি
তুই ছেলে।
তুই ছেলে? তার প্রমাণ কি তুই ছেলে?
হ্যালো গাইস, সান্টা ক্লজ নারকেল আছে।
হ্যাঁ কোথায়? ভূত ভাই, ভূত চলে আসছে।
A few moments later.
So hey guys, good morning, welcome to my new blog. তো গাইস সর্বপ্রথম তোমাদেরকে জানাই আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো মেরি Merry Christmas, ঠিক আছে। তো আজকের দিনের জন্য কারা কারা বেসিক্যালি অপেক্ষা করেছিল একটু কমেন্ট করে জানাবো, ঠিক আছে। আমি তো বেসিক্যালি অপেক্ষা করেছিলাম, কারণ ভাই এই দিনগুলো ভাই একটু মজা করার দিন, ঠিক আছে। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আজকে আমরা করতে চাইছি ফিস্ট, ঠিক আছে, সন্ধ্যাবেলা, তো সবাই করবে। আর হ্যাঁ গাইস, আজকে হচ্ছে বৃহস্পতিবার না, তো কী হয়েছে ভাই, বৃহস্পতিবার তো কী হয়েছে, বাইরে তো আর খাবো না, ঠিক আছে, বাইরেই তো খাবো। তো কেউ কেউ করবে বা কেউ কেউ করবে না, ঠিক আছে, এবার তাদের ব্যাপার। তো আমরা করতে চলে যাবো সব ঠিক আছে, বাইরে আমাদের খেয়ে নেবো, কোনো ব্যাপার না। আর হ্যাঁ, 1 জানুয়ারি, হ্যাঁ 1 জানুয়ারি তো বৃহস্পতিবার পড়েছে মনে হয় ভাই, এমন দিকে পড়ে না এইসব বারগুলো ভাই, সত্যি মাথা পুরো গরম হয়ে যায়। তো বাড়িতে তো হবে না আজকে মাংস, তার কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে 25শে ডিসেম্বর। তো গাইস কেক খাওয়াবে না আমাদেরকে, সরি আমাকে কেক খাওয়াবে না, মেনি Merry Christmas, ঠিক আছে। এবার কেক খাবো আমাকে। তো গাইস এখন বাজে 1টা, ঠিক আছে। তো এখন আমি স্নান করে এখন বসে পড়েছি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য আজকে বাড়িতে নিরাম হয়েছে। এই দেখতে পাচ্ছ ফুলকপি তরকারি হয়েছে, ভাত, ভাই হাফ খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও করছি, ঠিক আছে। মা তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ কখন?
এই তো এক্ষুনি খেয়েছি।
মা আমাকে ডাকে নেই, ঠিক আছে, খেতে বসে পড়েছে, এটা কি ঠিক?
আমি ওষুধ খাবো।
সরি, ঠিক আছে, মা একটু ওষুধ খাবে, মা বসে আছে, শরীর খারাপ। তো চলো ফটাফট খেয়ে নেই, কারণ ব্লগ তো কন্টিনিউ করতে হবে, তাই না? এখন স্নান করা হয়নি, তো খেয়ে দিয়ে স্নান করবো, তারপর তোমরা ব্লগটা দেখতে হবে। তো চলো গাইস, এখন ভাই খাওয়া দাওয়া ফুল কমপ্লিট, ঠিক আছে। আর আজকের আবহাওয়াটা জাস্ট মাইন্ড ব্লোয়িং, মানে এত ঠান্ডা পড়েছে না গাইস, আজকে যে পরিমাণে বাতাসটা হচ্ছে ভাই, অন্য দিনের চেয়ে আজকে সেই বাতাসটা অনেক পরিমাণে বেশি হচ্ছে, ঠিক আছে ভাই। তার জন্য আমি এখন কি আছে স্নান করার জন্য ভাই এখন যে ঠান্ডা লাগছে না, তো এখন আমি করতে মানে বসিয়ে দিয়েছি জল গরম, ঠিক আছে। এবার সে দেখতে পাচ্ছ এই গামলা এখন জল গরম হচ্ছে ভাই, যে পরিমাণে ঠান্ডা লাগছে না ভাই, মনে হচ্ছে তো ভাই আমি স্নান করবো না, মা আমাকে কি গাল দিবে, ঠিক আছে, সেই জন্য এখন স্নান গরম জল দিয়ে স্নানটা করছি। তো চলো ফটাফট স্নানটা করে নিই, কারণ ভাই এখন বেজে গেছে 1:30, ঠিক আছে, একটু আগে খেয়েছিলাম, তো এখন বেজে গেছে 1:30, ফটাফট স্নান টান করে নিই, তারপর তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি। তো এই মাত্র স্নান টান করে আসলাম, পুরো ফ্রেশ ট্রেশ হয়ে ভাই খাওয়াও কমপ্লিট, স্নানও কমপ্লিট, ঠিক আছে। এখন নিয়ে নিয়েছি একটি ডাব, ঠিক আছে ভাই, বুঝতে তো পারছো স্নান টান করার পর ভাই ডাব খেলে ভাই কতটা শরীরের উপর উপকার, ঠিক আছে। তো চলো ফটাফট কাটা যাক আর খাওয়া যাক, ঠিক আছে। তো চলো, তো গাইস এখন নিয়ে নিয়েছি একটি ডাব, একটি বঁটি, তো চলো কাটা যাক। গাইস যাই বলো, বঁটি দিয়ে ডাব কাটার মজাটাই আলাদা, ঠিক আছে। তো চলো এখন আমাদের ডাফা ফুল করাটা কমপ্লিট, তো চলো খাওয়া যাক ভাই। সেই সেই গাইস ডাবটা ছোটো হলে কি হবে, ডাবের ভিতর অনেক জল। আর গাইস জলটা যে মিষ্টি না, তোমাদেরকে কি বলবো ভাই, দেখা মনে হচ্ছে যেন ডাবটা অনেক ছোটো, কিন্তু ভাই জল অনেক বেশি, ঠিক আছে। এই মাত্র শেষ হলো, ঠিক আছে। সো হে গাইস, শুভ বিকালবেলা। তো গাইস এখন বাজে বিকাল 4টা, ঠিক আছে। তো এখন প্রায় 6টা করে বেরিয়ে পড়েছি, কারণ ঠান্ডা লেগে যাবে কোথায়, ঠিক আছে। তো এখন যাবো, আমাদের ফিস্ট হবে, তার জন্য সব জোগাড় ফোগাড় করতে হবে ভাই। সেখানে আছে সবাই জোগাড় ফোগাড় করছে। তো আমি এবার যাবো, আমাকে বলছে যে ভাই তুই ভাই দুটো লাইট নিয়ে, আমাদের যেহেতু লাইট আছে, ঠিক আছে, তার জন্য তিনটে টিউব লাইট নিয়ে যাবো আর কিছু তারফা নিয়ে যাবো। তো চলো টিউব লাইটটা বের করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো গাইস, এখন প্রায় আমার তিনটা টিউব লাইট আর একটা ফ্যাসিবল তার নিয়েও কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি মাচার উদ্দেশ্যে, কারণ আমাদের মাচায় ফিস্ট হবে, ঠিক আছে। তোমাদের দেখতেছো বন জঙ্গলে দিয়ে আমাদেরকে যেতে হবে, ঠিক আছে। তো গাইস দেখো ভাই, সেই বন জঙ্গল ভাই। তো গাইস এই যে আগলে যে একটা পুকুরটা দেখতে পাবে না ভাই, এত বড় পুকুর না, ওখানে আমাদের রথ হয় ভাই, ঠিক আছে ভাই, প্রত্যেক বছরই, ঠিক আছে। ওখানে ভাই নৌকা নিয়ে গোল গোল করে ঘোরে, ঠিক আছে। তোমাদেরকে দেখাবো এক্ষুনি, দেখো জাস্ট এখন যেতে তো দাও আমাকে, ঠিক আছে। তো চলো, অনেকজনই আছে ভাই, দেখা যাক। উনান ফুনান সব জোনান ফুনান কমপ্লিট, কিন্তু আমি যাইনি, ঠিক আছে, এখন একবারও। ভাই দেখো ভাই, এখানে জঙ্গল দেখো। আর দেখো তোমাদেরকে পুকুরটা আমি দেখাচ্ছি এইখান দিয়ে, ঠিক আছে। এই দেখো পুকুরটা, কত বড় পুকুরটা খালি দেখো জাস্ট, ঠিক আছে। এই মাত্র ঠিক আছে আমরা মাচাইতে আসলাম, ঠিক আছে। এই সে আমার বন্ধু ভাই মেয়ে, মানে কি বলবো, সবসময় ফোনে মেয়ের সঙ্গে চ্যাট করতেই আছে, ঠিক আছে। আর এই দেখো আমাদের বর্মন মিউজিক, ঠিক আছে ভাই, সেট আপগুলো দেখে নাও জাস্ট। আর তো গাইস ঠিক আছে, এই হচ্ছে আমাদের মাচা, এই জায়গাটা, ঠিক আছে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ ঠিক মতন পরিষ্কার করা হয়েছে, এবার সব আনাজ বানাস সব করানো কমপ্লিট। দেখতে পাচ্ছ ভাই, ব্যাকগ্রাউন্ডটা দেখো জাস্ট, ব্যাকগ্রাউন্ডটা দেখো, খালি ডেকোরেশন করেছে দেখছো তো, কলা পাতা দিয়ে। আবার তো টাকা, এত টাকা কি করবি তুই এত টাকা নিয়ে? তো গাইস তোমাদেরকে এবার দেখাইছি আমাদের পদ্ম পুকুর, ঠিক আছে, এত বড় পুকুর, এখানে এসে নৌকা নিয়ে গোল গোল করে খোলা হয়। আর সেই দেখো আমাদের স্কুল, ঠিক আছে, তোমাকে জুম করে দেখায়, ওইটা হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে। ওইটা দেখছো আমাদের স্কুল, আর ওখানে আমরা পড়ি। আর পাশে দেখতে পাচ্ছ ভাই পর্দা পর্দা ফাঁস, এই যে হচ্ছে দেখতে পাচ্ছ উনান আমাদের। আর একটা যে জ্বালন দেখতে পাচ্ছ, তারা এইসব জোগাড় করেছে, ঠিক আছে।
কাপড় আবার সে বই দিবে, পরে 30টা দিবে, হয়ে যাবে।
আমি তো আসিনি। কি কি ভাই কি চুরি করছে বলে রে, কি চুরি করেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ লাইট ফাইট টাঙানো ফুল কমপ্লিট হচ্ছে, তো হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তোমরা যে এই ব্যক্তিটাকে দেখতে পাচ্ছ না ভাই, পিছনে ট্যাটুটা দেখো, গেজির পিছনে, এটা কার জন্য লাগিয়েছে জানো বাবা? দেখতে পাচ্ছ কত বড় বড় লোম দেখা যাচ্ছে ভাই, হাত ফাত পরিষ্কার করে না, ট্যাটু করে, ঠিক আছে, একটা গেজি পিছনে ছাপিয়ে দিয়েছে। আর এই যে গেজিটা, এটা ভাই ডেলি পরে ভাই, কিছু বল। আর আগলি ফটোটা দেখো, আগলি ফটোটা এইটা ভাই, এই যে ফটোটা দেখতে পাচ্ছ, বন্ধু গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, ঠিক আছে। ওই পিকটা হচ্ছে ওই যে এই কোন করে যে ফটোটা দেখতে পাচ্ছ, ওই যে গার্লফ্রেন্ডটার ছবিটা তুলে দিয়েছে, গার্লফ্রেন্ড এখন ছেড়ে চলে গেছে, ঠিক আছে। সেই মায়ায় এখন পড়ে ওই গেজিটার মধ্যে ফটোটা লাগিয়ে গেজিটা বানিয়েছে, ঠিক আছে, ঠিক তাই তো?
প্রেমে পাগল, ঠিক আছে। তো গাইস এখন আমরা বসে পড়ছি সবাই মিলে, ঠিক আছে, পেঁয়াজ আর আদা রসুন ছাড়াতে। আর দাদা এখন, আমি তুই হাসছিস কেন ভাই? গাইস হাসছিস কেন তুই?
আজকে হবে।
এ ভোল্টেজ হাসছিস কেন? গাইস তোমরা জানো না ভোল্টেজ যেহেতু মেয়েছি, ঠিক আছে, ওই জন্য এত হাসছে, ঠিক আছে। ঠিক তো কি
না তো ঠিক নয়, মিথ্যা।
তাহলে কি তুই কি
ছেলে।
তুই ছেলে? তার প্রমাণ কি তুই ছেলে? তার প্রমাণ কি?
নুনু আছে, নুনু আছে।
তার প্রমাণ কি তুই ছেলে?
বল মোর নুনু আছে।
না, আমার জামা দেখাই তো বোঝা যায়।
না, বল মোর পথ আছে।
তুই এই জন্য আমাদের মেয়ে ছেলেও পড়ে।
না।
কি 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 তোর কি এমন জিনিস আছে তুই ছেলে?
তোর কি এমন জিনিস আছে যেটা
হ্যাঁ, আমার নাকে নেই।
প্রথম প্রথম মেয়েদের তো তাকে নাকেই থাকে না।
বল লিপস্টিক পরিনি।
লিপস্টিক পরিনি।
মেয়েরাও কি বলে সঙ্গে সঙ্গে লিপস্টিক পরে, কোথায় গেলে তখন পরে। বল বল তুই কে?
আমি ছেলে।
তার প্রমাণ কি?
তাড়াতাড়ি ছাড় চলে যাবে, তাড়াতাড়ি করি না।
তো গাইস যাই হোক, ঠিক আছে, দাদা এই মাত্র জাস্ট গেলাম মাংস কিনতে। আর আমাদের ডেকোরেশনটা দেখো ভাই, লাইট ভাই জ্বলছে ভাই, আমি নিজেও জানি না যে এই লাইটটা আমার নিয়ে এসেছে। তুই হাসছিস কেন তখন দিয়ে?
ও নয়।
ব্লগের মাঝে হাসবি না, ঠিক আছে। তো গাইস এখন ভাই আমাদের এই মাংসটা পেঁয়াজ ছাড়াবো, এখন গিয়েছে, ঠিক আছে, শুধু জল আনার জন্য করা, ঠিক আছে, বললাম ওকে। এই দেখতে পাচ্ছ আদা রসুন ছাড়াচ্ছে। ফিসটা আজকে মজা হবে তো? এখনো কিন্তু উত্তর দেয়নি মেয়ে না ছেলে, ঠিক আছে, এখন একটা ব্যবস্থা নিতে হবে। তো গাইস যাই হোক, তো চলো ফটাফট ছাড়িয়ে নি। আমাদের এখন প্রায় আদা রসুন পেঁয়াজ টিয়াজ, ঠিক আছে, আদা রসুন প্রায় ছাড়ানো চলছে। এবার টমেটো লঙ্কা আর সে ধনিয়া পাতা প্রায় সব ছাড়ানো কমপ্লিট। এবার দেখতে পাচ্ছ মাংস প্রায় 3 কিলোর মতন, ঠিক আছে, মাংস আছে। আর ওই ভালো তো, তুই কি নাচবি তো?
হ্যাঁ হ্যাঁ,
চল তোর জন্য বক্স বাজাবে, ঠিক আছে। এই আমাদের বক্স, হাত দিসনি, হাত দিসনি, ঠিক আছে,
আরে কোন
ছিলই তো ছিল, এরকমই তো আছে।
হাত দিসনি। তো গাইস ঠিক আছে, আজকে ফিস্টে খুব ফাটাফাটি মজা হতে চলেছে, ঠিক আছে, কি তাই তো?
ইয়া।
মিশোতে ঘরে বসেই উন্নত শোকেস প্লান্ট কেনাকাটি করুন।
এই বন্ধ কর, বন্ধ কর। Thank you, thank you, বন্ধ করার জন্য thank you. তো গাইস চলো, আমাদের ভাই কড়া ফড়া সব এসে গেছে, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ বক্সটা চালিয়ে দিয়েছে, ঠিক আছে, চলো নাচ। বাসে ভাই আমাদের সব জায়গায় ভাই কমপ্লিট, ঠিক আছে। এখন ভাই আদা রসুন ছাড়ানো কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি যাচ্ছি একটু বাড়ির দিকে, তার কারণ ভাই আমার প্রচুর পরিমাণে পটি পেয়েছে, ঠিক আছে ভাই, যে পরিমাণে পটি পেয়েছে না তোমাদের কি বলবো ভাই, জঙ্গলটা দেখে নাও ভাই, পুরো কালা জঙ্গল। তো এখন আমি যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো এখানটা প্রায় আমি 2-3 ঘন্টা প্রায় আছি। তো এখন একটু যাবো বাড়ির দিকে, তারপর আবার আসবো পরে। তো চলো, এই মাত্র বাড়িতে আসলাম, ঠিক আছে। মা এখন দেখতে পাচ্ছ বিস্কুট আছে, কেন বাড়িতে কিছু হবে না আজকে?
মটর সিদ্ধ হবে, মটর সিদ্ধ মুড়ি।
মটর সিদ্ধ মুড়ি হবে। তো গাইস আজকে যেহেতু বৃহস্পতিবার, না হলে মাংসটা হতো, ঠিক আছে ভাই। কেন 25শে ডিসেম্বরই কেন এত বৃহস্পতিবার পড়ে, ঠিক আছে। আজকে হয়তো মাংস দোকানে ততটা সেল হবে না, ঠিক আছে, কারণ বুঝতেই তো পারছি আজকে বৃহস্পতিবার ততটা মাংস হবে না, তবুও আজকে আমরা ফিস্ট করছি, ঠিক আছে। তো এসে দেখতে পাচ্ছি মা এখন মটর সিদ্ধ বিস্কুট দিয়েছি। তো চলো ফটাফট করে তো আবার যাওয়া যাক, ঠিক আছে? তো চলো। তো ফাইনালি এখন ভাই সেটা করা কমপ্লিট, এখন ভাই পুরোপুরি রিল্যাক্স, ঠিক আছে? তখন আমি আবার যাচ্ছি টুপি মাথায় দিয়ে, তো এখন আমরা বেরিয়ে পড়ছি মাথায় যাওয়ার উদ্দেশ্যে। তো চলো একবারে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তো চলো। তো এই মাত্র জাস্ট আসলাম, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছি আমাদের ভাত ভাই বসা হয়েছে, ভাত হচ্ছে জিরা রাইস, ঠিক আছে ভাই? জিরা দিয়ে ভাত হচ্ছে ভাই, দেখে নাও খালি, ঠিক আছে? জুম করে দেখাচ্ছি, দেখে নে ভাই, জিরা দেখতেছো ফুটফুট উঠছে ভাই। সাইডে মাইক আছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, ঠিক আছে? গানগুলো ভাই এ চালাচ্ছে, ঠিক আছে ভাই, হ্যাভি হ্যাভি নাইস। তো গাইস এখন ভাই আমাদের ভাত ফাত ফুল কমপ্লিট। এবার দেখতে পাচ্ছ আলু ভাজা বা ফুল কমপ্লিট, ঠিক আছে? এটা হচ্ছে পেঁয়াজ এখন কষা চলছে, এবার পরে দেওয়া হবে টমেটো, এবার দেখছো সব মশলা দেওয়া আছে, হলুদ লঙ্কা গুঁড়ি, ঠিক আছে? ঠিক তো? ঠিক।
ভুল ভুল ভুল,
কেন ভুল? দেখবি আয়, সব দেওয়া হচ্ছে, ঠিক আছে? দেখবি আয়।
সেইটা আনা হয়নি, বোতল বোতল এখনো আনা হয়নি।
কোনটা বোতল? এই এই চুকা চুকা অডিয়েন্স শুনে কাটিং কাটিং কাটিং, ঠিক আছে? মিস্টেক মিস্টেক
আমি বলে দিচ্ছি, এমন কিছু বলে তোমার আমাকে ডিসমিস করবে।
কি?
হ্যালো গাইস, সান্টা ক্লজ দেখ, নারকেল গাছে
হ্যাঁ কোথা? হু ভাই ভূত চলে আসছে, ওই সান্টা ক্লজ না ভূত, ওই সেই গানটা চালা এখন ট্রেন্ডিং এ যেটা চলে ইনস্টাগ্রামে।
ওরে বড় মেশিন।
তো গাইস এরপর দেওয়া হবে, ঠিক আছে, টমেটো এসব দেখতে পাচ্ছ।
তোর ফোনে কি
তুই বসে আছো কেন এরকম?
ওই ওই সুজন, ওই সুজন, তোর ফোনে কি নাক নেই?
এসে দেখে নাও সবকে, ঠিক আছে? আমরা এই কজন করছি, ঠিক আছে? হ্যাঁ না তো কেন?
কেন বলি এই যে গন্ধ তো তোর তো মানে ভিউয়ার্স কে তো শোনাবি।
আমার ভিউয়ার্সকে শোনাচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার, আমার ভিউয়ার্সরা কারা করছে না, ঠিক আছে? আমরা করছি বলে ওই ভিউয়ার্সকে শোনাচ্ছি এই গন্ধটা, ঠিক আছে?
ওকে
কারা কারা করছো এই পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে?
ওকে ওকে।
দেখতে কাঁচা লঙ্কা ভাই দেওয়া হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা দেওয়া চলছে, এরপর দেওয়া হবে টমেটো।
I লঙ্কা
এখন প্রায় আমাদের মাংস মাংস রান্না খুব কমপ্লিট, ঠিক আছে? অবশ্যই দেখতেছো মাংস মানে যে কড়াইটা ওখানে আছে, এবার দেখছো খেতে বসে গেছে। তো আমরা এই মাত্র খাবো, এখন সবাই নাচছে ওই পাশে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? তো চলো ফটাফট, তো চলো গাইস এখন আমরা সবাই বসে গেছি, ঠিক আছে, খাবার খাওয়ার জন্য।
আলু নিবি?
এবার দেখতে পাচ্ছ সবাই এখন বসে পড়েছি।
হ্যাঁ আলু নেবো।
এবার দেখতে পাচ্ছ ভাই জিরা রাইস, ঠিক আছে?
না আমি একটু রসা নেবো।
দেখতে পাচ্ছ ভাই, তোমরা এখন বুঝতে পারছো ভাই জিরা। এখন নিয়ে নিয়েছি মাংস, আমি এখন গোটা রসুন নিয়েছি, ঠিক আছে, একটু গোটা রসুন।
আরে কালকে আরে
তো চলো খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে।
কম নিয়ে ওটা বড় কথা। দাঁড়া দাঁড়া, না না না, তুমি যে এরকম মুখে রোস্ট করো, কি ভাবছো ওর কি নেশা হয়নি?
ভাই প্রথমবার খাচ্ছি, ঠিক আছে, জিরা রাইস
আমি তোকে বলছি একবার, মোর কথা শুনছু?
মানে
ভাই, সত্যি হচ্ছে
যতই হোক
মোর কথা শুনছু?
ভাত রাইস সে স্বাদ হয়েছে, ঠিক আছে?
মানুষ নেশায় থাকলে তার জ্ঞান এখনো থাকে, জানো তো।
মোর কথা শুনছু কি বল?
একবার করে খাবে তোমরা, ঠিক আছে? জিরা রাইস হাইব্রিড লাগে, হাইব্রিড।
ওই।
তো গাইস এখন প্রায় আমাদের খাওয়া দাওয়া ফুল কমপ্লিট, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছ আমাদের উনানো পাইপে ইট দিয়ে বোঝানো হয়ে গেছে। এপাশে দেখতে পাচ্ছ মাছের পায়ে কেউ নেই, পাইপে বক্সটা ছিল সবাই নিয়ে চলে গেছে। এই মাসে জাস্ট এবার খুলবো লাইট, ঠিক আছে? একটা দুটো তিনটা, তিনটে টিউবলাইট খুলে সোজা বাড়ি যাবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলটাকে subscribe করে লাইক করে দাও। চলো বাই।